সম্পূর্ণ নতুন একটি গিয়ার বক্স লাগানো হইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আর একটি বালখেটের ভিডিও নিয়ে। একেবারে নতুন তৈরি করা হচ্ছে এই বালখেটটি, আর এটা ডিটেলস আরও আমরা জানাবো ঠিক এই ভিডিওর মাধ্যমে। তো উপরে যাই, উপরের দিকটা দেখাই, তারপর আরও ধাপে ধাপে আরও অনেক কিছু ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব এই বালখেটটি। এটা হচ্ছে বালখেটের সামনের দিক, আর এটা কন্ট্রাক্টর হচ্ছে জাবেদ কন্ট্রাক্টর। স্টার ডগিয়াটে এই বালখেটটি তৈরি করা হচ্ছে। এই যে হচ্ছে ডগিয়ার্ড, আর এখান থেকে হচ্ছে একেবারে নদীর কাছে, যদি আপনারা কারো যদি ইচ্ছে হয় এখানে বালখেট তৈরি করতে পারবেন। খুবই সুন্দর জায়গা, মানে সব কিছু সামনাসামনি পাওয়া যায়। তো আমরা যে বালখেটটিতে আছি এটা হচ্ছে একটি 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতার বালখেট, এই যে বালখেটটা এখন দেখাইতেছি। আর এটার এখনও আরও কাজ টাজ অনেক কিছু বাকি আছে, ওইদিকে কাজ চলতেছে। তো আমরা আপনাদেরকে এটার হ্যাশটা দেখাই। এটা হচ্ছে 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতা, মানে বালুর লোড নিতে পারে। এই যে দেখেন, এখান থেকে যদি দেখাই, এ হচ্ছে সম্পূর্ণ বালখেট। আর তারপরে পিছন থেকে পুরোটাই দেখাবো আপনাদেরকে। আমরা একেবারে সর্বশেষ, মানে একেবারে লাস্টে ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করবো। আগে উপর থেকে আপনাদেরকে এটা ডিটেলসে সব কিছু বলি, তারপর আমরা ইঞ্জিন রুমে যাবো ইনশাল্লাহ। তো এটার যে কাজগুলো হইতেছে একেবারে সুন্দর, মানে দেখার মতো। যে দেখেন প্রত্যেকটা কাজ খুবই সুন্দরভাবে করা হইতেছে। আর এই যে প্লেটগুলো আছে এগুলো সম্ভবত যে নিচে লাগানো হইব, এই সাইডে লাগানো হইব এইদিক। আর এটার ইঞ্জিন রুমে যাওয়ার রাস্তা হচ্ছে এইদিকে। সিঁড়ি টেড়ি মোটামুটি দেওয়া হয়েছে, আরও কাজ বাকি আছে। এটার সুগানি লাগানো হইব, আর অনেক কিছু লাগানো। আপনাদেরকে তো আমরা বালগেট দেখাই, অনেক বালগেট দেখাই, মানে বিভিন্ন ধরনের বালগেট দেখাই। তার পাশাপাশি আমরা যতটুকু সম্ভব আমরা এটার সব কিছু ডিটেলসে তুলে ধরার চেষ্টা করি। এখন যদি বলি এটার বালগেটটি লম্বায় কতটুকু আছে, ঠিক ওই পাশ থেকে এই পাশ, মানে এই পর্যন্ত 130 ফুট লম্বায়, আর পাশে হচ্ছে 25। এটার যদি আমরা খরচের কথা বলি, আমি আগেই বলে নিই প্লেটের দাম একটু বাড়তি আছে, যার জন্য খরচটা বর্তমানে প্রায় অনেকটাই বেশি। আগে যেমন 14,000 ফুট বালুর ধারণ ক্ষমতা বালখেটে তৈরি করতে লাগতো প্রায় 1,40,00,000 টাকা বা 45-50, কিন্তু এখন এটার খরচ আরও ডাবল হয়ে গেছে। ডাবল না, 1,70,00,000 টাকার মধ্যে এরকম যাচ্ছে, তাই না? তো 1,70,00,000 টাকার মতো এই যে বালখেটটি তৈরি করা হইতেছে, এইটা এরকম খরচ যাইব। আরও পরবর্তী টাইমে বলা যাবে। তবে যে পুরাতন প্লেটগুলো আছে এইগুলো অনেকটাই দাম বাড়তি। আপনাদেরকে একটু আমরা কাজগুলো দেখাই। এই যে দেখেন যে ওয়েল্ডিংয়ের কাজগুলো করা হইতেছে, খুবই সুন্দরভাবে করা হইতেছে। এই যে দেখেন ওই পাশে কাজ চলতেছে, এটা কিন্তু আরো কাজ বাকি আছে, এমন না যে শেষ।
এটা আরও অনেক কাজ টাজ করানো হবে, আরও দেখতে পারবেন। আর এটা তো আমি ইনশাল্লাহ আপডেট দিব আপনাদেরকে। ফ্যানটার কাজটাও দেখেন কতটা সুন্দরভাবে করা হয়েছে। ঠিক এই পাশ থেকে দেখে এটা হচ্ছে স্টার ডগিয়ার। আপনারা চাইলে এখানে আসতে পারেন, আপনাদের পছন্দের বাল্কহেডগুলো বানাতে পারেন। তো এখন আমরা আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই কি অবস্থা আছে, আর ইঞ্জিনটাও দেখাই কি অবস্থা আছে। আমরা ঠিক এটার ইঞ্জিন রুমে আছি, প্লাস এখানে হচ্ছে তাদের থাকার রুম। এখানে মাস্টার সাহেব থাকেন, তারপরে যারা স্টাফ আছে তারা এখানে থাকে। ঠিক এই জায়গাগুলোতে দেখেন, এইগুলো কিন্তু এখন পর্যন্ত তৈরি করা হয়নি। একটি baldhead তৈরি করতে কিন্তু অনেক টাকা খরচ, প্রায় কোটি টাকার উপরে লাগে বর্তমানে। এটা হচ্ছে বাল্কহেডের বালুর ধারণ ক্ষমতার উপরে নির্ভর করে আসলে আপনারা কতটুকু baldhead তৈরি করতে চান। তো ওই দিকটা হচ্ছে পিছনের দিক, ওইখানে কিন্তু আরও কাজ বাকি আছে। এটা একটা baldhead আরও সুন্দর হয় যখন রং করা হয় এটাকে ফোটানোর জন্য, ঠিক তখন আরও সুন্দর দেখা যায়। ওইদিকে হচ্ছে তাদের পাকের রুম, তারপরে একটা বাথরুম থাকে। তো আপনাদেরকে আমরা এটার ইঞ্জিনটা দেখাই, যেটা প্রথমে বলছিলাম যে আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে আপনাদেরকে আমরা ইঞ্জিনটা দেখানোর চেষ্টা করব। তো এইখানে হচ্ছে এটা গিয়ার বক্স, যেটা দিয়ে আর কি baldhead সামনে পিছনে নেওয়া, একেবারে নতুন একটি গিয়ার বক্স এটার মধ্যে ব্যবহার করা হবো, মানে লাগানো হইব। সম্পূর্ণটা আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিমিয়াম, এটা কিন্তু ঘুরতাছে। আর এই দিক দিয়ে হচ্ছে এই যে যেটা দিয়ে আর কি সামনে তারপরে নিউট্রাল পিছনে করা হয়, এই যে এই জিনিসটা দিয়ে, এটা অনেকে জানেন। এখানে একটি মিটার আছে, আর এই মিটারটা সম্ভবত টেম্পারেচার মিটার হইতে পারে। আর এই যে দেখেন এইখানে প্রপেলারটা লাগানো হয় এই দিকটাকে, ঠিক প্রপেলার যে শেপটা থাকে ওই শেপটা এই যে জায়গাটা লাগানো হয়। আর এটা হচ্ছে অ্যাডভান্সের, এই যে দেখেন অ্যাডভান্সের K221013, আর সম্ভবত এটা মডেল চাইনিজ। তো এই হচ্ছে অ্যাডভান্সের একটি গিয়ার বক্স দেখালাম, একেবারে নতুন, মানে পুরো ইনটেক আনা হয়েছে। এই যে দেখেন পুরো ফ্রেশ। আর এটা হচ্ছে চেসিস যেখানে ইঞ্জিন বসানো হইব। আর এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি, এখানে তেল রাখা হয়। তো এই যে যেটা হচ্ছে একটা বাল্কহেডের মানে আকর্ষণ থাকে ইঞ্জিন, এই হচ্ছে ইঞ্জিন। আমি আপনাদেরকে এটা সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে B8 32 bulb Hino ব্র্যান্ডের ইঞ্জিন। আর এটা কত সিলিন্ডার আমি ওইটাও দেখাইতেছি আপনাদেরকে। এটা হচ্ছে 8 সিলিন্ডারের ইঞ্জিন, 1 2 3 4 5 6 7 8, একটি 8 সিলিন্ডারের ডাবল এক্সস্টারের ইঞ্জিন লাগানো হইব ঠিক বাল্কহেডে। বিশেষ করে বর্তমানে যে বাল্কহেডগুলো এখন তৈরি করা হইতেছে, প্রত্যেকটা বাল্কহেডে দেখবেন এইরকম ইঞ্জিন লাগানো হয়, 10 সিলিন্ডার 8 সিলিন্ডার এরকম ইঞ্জিনগুলো লাগানো হয়, যেগুলো খুবই পারফরমেন্স ভালো দেয়। এটা হচ্ছে পিছন দিকটা, যেটার মাধ্যমে ঠিক এই যে গিয়ার বক্সটার সাথে অ্যাডজাস্ট করা হইব। আমি আপনাদেরকে এটার সব কিছু দেখাইতেছি।
এটা এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। এই যে দেখেন এখানে হচ্ছে পুরো মডেল দেওয়া F20C, আর এই যে হচ্ছে এল এর সিলিন্ডার এখানে উল্লেখ করা আছে, আর এই যে হিনোভেন্ট। তো সম্পূর্ণ বালখেটটি তো দেখালাম আমরা, ইঞ্জিনটাও আপনাদেরকে দেখালাম কী অবস্থায় আছে। এটার হয়তো কোনো কাজ টাজ আছে করা হইব, তারপর দেখা গেছে এটা পুরোপুরি কমপ্লিট করা হইব ঠিক নদীতে চলাচলের জন্য। এই যে এই তো হচ্ছে। আর এই যে দেখেন সম্পূর্ণ ইঞ্জিন রুম। এমনিতেই মেঘলা দিন, এর জন্য হয়তো ভিডিওটা একটু অন্ধকার দেখা যেতে পারে। আর এখানে আরেকটি আছে এক বাল্বের ইঞ্জিন, যেটাকে আমরা স্যালো মেশিন বলি। এইটাও পুরো নতুন আনা হয়েছে। এই বাল্কহেডটিতে সব কিছু নতুন লাগানো হইতেছে। আর যেটা মানে একটু রিকন্ডিশন বলা যায়, ওটা হচ্ছে মেইন ইঞ্জিন, যেটা দিয়ে আর কি এটা পরিচালনা করা হইব বা চালানো হইব, ওইটা একটু পুরাতন আছে। আর বাদ বাকি যা আছে সবই হচ্ছে পুরো নতুন, একেবারে নতুন ফ্রেশ। দেখেন এখন পর্যন্ত পলিটাও খোলানো হয়নি। এই তো আপনাদেরকে আমরা সম্পূর্ণ বালখেটটি ঘুরে ঘুরে দেখালাম। আর এটার হ্যাসটা যদি দেখাই, এই যে দেখেন হ্যাস, একটা 14,000 বালুর ধারণ ক্ষমতার baldhead জাহাজের ভিতরে আমি বালখেটও বলা যায়, কেউ বলে বলগেট, যে যেটা বলে ওইটাই। এই হচ্ছে সম্পূর্ণ বলগেট বা baldhead, যে যেটাই বলেন। তো ভিডিওটি আমি চেষ্টা করলাম আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে ধীরে সুস্থে দেখানোর জন্য। আর এটা আস্তে আস্তে আমরা চলে আসলাম হ্যাসের দিকে। এটা যদি হ্যাসের কাজগুলো দেখাই, এগুলো হচ্ছে শর্ট, যেগুলো আর কি একটার সাথে একটা অ্যাডজাস্ট করা হয় যাতে মজবুত থাকে জিনিসগুলা। আর সাইডের দিকটা হচ্ছে এদিক দিয়ে, এই দিক থেকে হচ্ছে ঠিক এই পাশটা। তো সব কিছুই আমি দেখানোর চেষ্টা করলাম ঠিক আমার ভিডিওর মাধ্যমে। যদি ভালো লাগে আপনাদেরকে, সরি, যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চাইলে সাবস্ক্রাইবও করতে পারেন। রোদ উঠে গেছে, ভিডিওটা হয়তো দু একদিন পরে আপলোড হইব, যাই হোক। তো যদি ভালো লাগে আবারও বলি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট, আমার নিজের জন্য একটু পরিশ্রম করি। তো চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যারা মুসলমান আছেন সকলে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে যে কোনো পরবর্তী নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।